Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে রান্না হবে honey chilli tofu. তো চট করে দেখে নাও ভিডিওটা। এখানে দুশো গ্রাম টোফু আছে। টোফু আর পনিরের মধ্যে একটাই পার্থক্য, পনিরটা তৈরি হয় দুধ দিয়ে আর এটা ভেগান, কিন্তু খেতে একদম পনিরের মতনই লাগে অনেকটা। টেস্টটা কিন্তু একদম অসাধারণ হয়। আর আজকে আমি তৈরি করে দেখাবো একদমই রেস্টুরেন্ট স্টাইলে। তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। সয়াবিনের দুধ দিয়ে এই টোফুটা তৈরি হয়। এই টোফুটা বাড়িতেও বানিয়ে নেওয়া যায়, খুবই সহজ পদ্ধতি। পনিরের মতো করে স্লাইস করে আমি কেটে নিলাম। একটা বাটির মধ্যে আমি নামিয়ে নেব। এবার এই টোফুর মধ্যে অল্প করে গোলমরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার ও অল্প পরিমাণে নুন। ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটা রান্না করার জন্য একটা সস তৈরি করে নেব। তার জন্য দিয়ে দেব ডার্ক সোয়া সস বড় চামচের এক চামচ। যেহেতু আমি এখানে দুশো গ্রাম রান্না করছি, আমি সেই অনুযায়ী তোমাদের দেখাচ্ছি। তোমরা যতটা টোফু নেবে সব মশলাপাতি তোমরা ততটাই বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখানে দিয়ে দেবো এক চামচ green chilli sauce, tomato sauce দিয়ে দেবো দু চামচ, সোয়া সস এক চামচ দিয়েছি, চিলি সস এক চামচ দিয়েছি আর টমেটো সসটা দু চামচ দিয়ে দিলাম। এখানে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটাও এর মধ্যে দিয়ে দেবো। খুব ভালো করে গুলিয়ে নেব। একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প করে সাদা তেল। টোফু রান্না করতে খুব অল্প তেলেই রান্না হয়ে যায়। তেলটা গরম হয়ে গেলে টোফুগুলো দিয়ে দেবো, দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা লাল করে আমি ভেজে নিলাম। এবার তুলে নেব। টোফুটা ফ্রাই করে তুলে নিয়েছি। দেখো এখানে এক চামচের মতো তেল রয়েছে। এখানে দিয়ে দেবো, এখানে দশ কোয়া রসুনকে আমি একদম কুচিয়ে কেটে নিয়েছি। দিয়ে দেবো হাফ ইঞ্চি আদা একদম ঝিরি করে কুচিয়ে নেওয়া।
রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত হালকা সতে করে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে বড় সাইজের একটা গোটা পেঁয়াজ, আমি এরকম বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটা ক্যাপসিকাম, সমানভাবে চৌকো করে কেটে নেওয়া। একদম ছোট সাইজের একটা টমেটোকে বীজটা ফেলে তারপর দিয়ে সব উপকরণগুলো দু মিনিট সতে করে নেব। এই সবজিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে রাখতে হবে। পেঁয়াজগুলোকে লাল হতে দেওয়া যাবে না, তাহলে দেখতে ভালো লাগবে না। রেস্টুরেন্ট স্টাইলে কিন্তু একদম এই একইভাবে রান্নাটা তৈরি করা হয়। দু মিনিট আমি সতে করে নিলাম। এবার আমি যেই সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেব। যে বাটিতে আমি সসটা তৈরি করেছিলাম অনেকটা সস লেগেছিল, তাই বাটিটা ধুয়ে ওইটুকু জল দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়ে যায় honey chilli tofu. খুব সুন্দর খেতে লাগে। আর এই রেসিপিটা কিন্তু খুব হেলদি একটা recipe, কারণ এর মধ্যে আছে সয়াবিনের দুধ। এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আমি একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প করে সাদা তিল। যেহেতু এই সসের মধ্যে আমি কর্নফ্লাওয়ার মিশিয়েছিলাম, সেহেতু এই সসটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার ভেজে রাখা টোফুগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। টোফুগুলো দিয়ে খুব বেশিক্ষণ কুক করতে হবে না, দু মিনিট কুক করে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটা। এই পর্যায়ে চলে আসলে আমি এর মধ্যে দিয়ে দেবো হানি। যেহেতু টোফুটা ফ্রাই করার আগে আমি নুন মাখিয়েছিলাম, আর সয়া সসের মধ্যে অনেকটাই নুনের ভাগ বেশি থাকে, এই জন্য এক্সট্রা করে আর আমার নুন দেওয়ার প্রয়োজন হলো না। নুন ঝালটা একদম পারফেক্ট আছে। তোমাদের যদি মনে হয় নুন একটু দিতে হবে, তোমরা চাইলে অবশ্যই দেখে নিয়ে তারপর তোমরা দিয়ে দেবে। দেখলে তোমরা খুব সহজেই খুব তাড়াতাড়ি রেস্টুরেন্ট স্টাইলে তৈরি হয়ে যায় honey chilli tofu. ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক বা একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। এবার আমি তোমাদের সার্ভ করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে এরকমই কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থেকো।